সীমান্ত হত্যা প্রায় শতভাগ বন্ধ হয়ে গেছে, এটা একটা সাফল্য।
যার দরকার ধরেন যাই মানুষের শান্তি দিতে পারবে তার দরকার।
এই সরকার যেন ভালো চালাতে পারবে সেই সরকার দরকার।
আমার প্রত্যাশা, আমি চাই যে সাবেক সরকারই ভালো ছিল আমাদের কাছে।
যাই আসবে তাই এই অবস্থায় করবে।
ভাই, তাহলে কি ধরনের সরকার আপনি প্রত্যাশা করছেন দেশে?
আমি চাই জামাত আসুক, দেশটা ভালো চলবে আপনার। এই সরকার আসুক, ভালো চলবে দেশটা।
জামাত আসলে দেশটা ভালো চলবে।
হ্যাঁ, দেশটা ভালো চলবে আপনার।
সেই সরকারকে আর আছে রে বাবা, এই দেশে যাই আসবে তাই দুর্নীতি করবে।
তারপরও আপনার প্রত্যাশা কাকে, যে এই ধরনের সরকার হলে দেশটা ভালো থাকবে?
কাক বলবো রে বাবা, যে আসছে সেই দুর্নীতি। আমরা তো পাকিস্তান পিরিয়ড থেকে আসি, পাকিস্তান পিরিয়ড থেকে আসি,
এ যাবৎ যা দেখছেন সব দুর্নীতি,
সবই দুর্নীতি। যাই আসবে তাই এই অবস্থায় করবে।
দেশটা মোটামুটি খুব একটা ভালো যাচ্ছে না, কিন্তু সরকার হলে ভালো হয়।
আচ্ছা, সামনে কি ধরনের সরকার হলে ভালো হয় দেশটাতে?
যে সরকার যেন ভালো চালাতে পারবে সেই সরকার দরকার।
সরকার যদি ধরেন বাহির থেকে জিনিসপাতি আনে তো জিনিসের দাম একটু কম হবে, আলু পেঁয়াজ আদা রসুন এগুলা আনতে পারবে ইচ্ছা করলে, কিন্তু কাঁচামাল তো আনতে পারবে না।
না।
যার দরকার ধরেন যাই মানুষের শান্তি দিতে পারবে তার দরকার।
আমার দৃষ্টিতে খুব ভালো না।
কেন?
সব দ্রব্যমূল্যের দাম বেশি, অনেক ঊর্ধ্বগতি, কোনো কিছুই নিয়ন্ত্রণে নাই। মানুষ মারা গেলে তার বিচারও হচ্ছে না।
আচ্ছা, সামনে দেশটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এবং কি সরকার আমরা আপনারা প্রত্যাশা করছেন?
আমার মনে হয় যে দেশ চালাতে হলে বা গণতন্ত্র সরকার নির্বাচন দিয়ে করতে হবে ভালোভাবে করে, তারপরে সে দেশ চালাবে, কিভাবে চালাবে না চালাবে, এটাই আমি চাচ্ছি।
আপনার প্রত্যাশা কাকে?
আমার প্রত্যাশা, আমি চাই যে সাবেক সরকারই ভালো ছিল আমাদের কাছে।
আপনার দৃষ্টিতে দেশ এখন কেমন আছে? দেশটা এখন কেমন চলছে?
আপাতত ভালোই।
আপাতত ভালো আছে।
না, আমাদের যা আছে সেটাই ভালো আছে। এখন বর্তমান যে সরকার আছে এটাই ভালো আছে।
বর্তমানে যেটা আছে এখন
জি
এটাই ভালো।
জি, ভালো, এটাই ভালো।
প্রথমত দেশ নিয়ে আপনি প্রশ্ন করেছেন, এটা খুবই সুন্দর এই অবস্থায়। প্রথমত একটা কথা বলি যে আমাদের দেশে এর আগে অর্থাৎ 5ই আগস্টের পূর্বে আমরা দেখেছি যে প্রতিদিন সীমান্ত হত্যাকাণ্ড হতো, আর 5ই আগস্টের পরে সম্ভবত 2টা কি 3টা হত্যাকাণ্ড হয়েছে, তারপর হত্যা হয়নি। এই দিক থেকে সীমান্ত হত্যা আমি বলবো যে এই অন্তরীণ সরকারের সময়ে সীমান্ত হত্যা প্রায় শতভাগ বন্ধ হয়ে গেছে, এটা একটা সাফল্য।